অবশেষে আসলাম পাঁচ রিয়াল মার্কেটে। তো এখানে আসার পরে আগে জুতা দেখতাছি, এক জোড়া শু লাগবো। জুতা আছে রুমে, ওইগুলা সাদা পরলে দাইক বইরা জায়গা একদিন পরলই। তো এইদিকে দেখছেন মেয়েদের জামা কাপড়। সালমান রে বলছিলাম এক জোড়া কিনা দেই তোরে, <laughs> বলতেছে লাগতো না। সালমান রে অনেক রিকোয়েস্ট করছি এক জোড়া কিনা দেই তোরে, তুই যে আলবা পাকিস্তান যাস আলবা লইয়া যাইস তোর বউ লাগিয়া। হাই কইতেছে আমার তো বউই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে যাইতেছি পাঁচ রিয়াল মার্কেটে, কিছু কেনাকাটা করমু। তো এই যে আমরা সবাই বের হয়ে গেছি, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটা দুই মাস আগের, ওই সময় শরীর খারাপ ছিল, ভিডিও এডিটও করা হয় নাই, আপলোডও করা হয় নাই। যেই সময় খোবার আসছিলাম, ও খোবার থেকে একটু দূরে আর কি পাঁচ রিয়াল মার্কেট। তো সবাই মিলে বের হয়ে গেছিলাম, আমি, সালমান আর বাকি সবাই। হাঁটতে হাঁটতে মজা করতে করতে চলে আইছি। এই যে এটাই পাঁচ রিয়াল মার্কেট, বিশাল বড়। তো এখন ভিতরে ঢুকমু, ঢুইকা দেখমু কি আছে না আছে। যদি মিল মতো পাই তো অনেক কিছু কিনবো, না হলে কিছু কিনবো না, আইসা পড়মু। তো আপনারা দেখতে থাকেন, আমিও ঢুকি কি করা যায়। প্ল্যান আছে একজোড়া শু কিনবো আর কিছু টুকটাক প্যান্ট শার্ট কিনবো। তো দেখি যাই, এই যে আইসা পড়লাম। এইখানে বেশিরভাগই বাচ্চাদের কাপড়। আর এই মার্কেটে নাইনটি নাইন পার্সেন্ট জিনিসই পাঁচ রিয়াল দশ রিয়াল। নাম আর কি পাঁচ রিয়াল মার্কেট, কিন্তু ভিতরে পাঁচ রিয়ালের কোনো জিনিস নেই, একবারে কম। এই কিছু প্যান্ট শার্ট আছে, মানে এইগুলা পরে আর কি ডিউটি করতে পারবেন, পাঁচ রিয়াল দশ রিয়াল। কাজ করার জন্য দুই একটা প্যান্ট নিমু। তো প্যান্ট দেখলাম, অনেকক্ষণ দেখলাম প্যান্ট, প্যান্ট ভালো প্যান্ট পাইতেছি না। আর এই ভিডিওটা প্রায় দুই মাস আগে করছিলাম, ওই সময় শরীর অনেক খারাপ ছিল, ভালোভাবে ভিডিও করতে পারি নাই, ভালোভাবে দেখাইতে পারি নাই আপনাদেরকে। তো ভিডিওটা আপলোড করা হয় নাই, আজকে করবো, এই কারণে এডিট করতেছি আবার। আজকেও আমার শরীর ভালো না, ঠান্ডায় কথা বলতে পারি না। তো এই যে এখানে প্যান্ট দেখলাম, দেখছেন সবগুলো হচ্ছে কাজের প্যান্ট, এইগুলো পরে কাজ করতে পারবেন, অনেক ভালো লাগবে কাজ করলে। তিরিশ রিয়াল দিয়ে একটা প্যান্ট কিনলে দুই তিন দিনে নষ্ট হয়ে যাবে কাজ করলে। এর থেকে ভালো না দশ রিয়াল দা পাঁচ রিয়াল দা কিনা কাজ করবো, কারণ কাজ দিতে করি এত ভালোটা পইরা লাভ কি। দেখছেন এইখানে মোজা, তারপরে গেঞ্জি, আর এইদিকে হচ্ছে আপনার বাচ্চাদের কাপড়, মহিলাদের কাপড়। দেখছেন এখানে সব কিছু আছে। আবার ওই পাশে দিয়ে বোরকা, আবার এই পাশে দিয়ে অমূল্য রতন মেয়েদের সব কিছুই আছে আর কি। এই যে আমার পিছনে সব হচ্ছে অমূল্য রতন মেয়েদের। নাইনটি নাইন পার্সেন্ট জিনিসই এইখানে মহিলাদের, মেয়েদের। খালি কিছু জিনিস আছে টুকটাক। এই যে সালমানে আমার আন্ডার প্যান্ট দেখায়, এই যে দেখছেন এইখানে সব মহিলাদের জামা কাপড়, আপনার প্যান্ট, তারপরে প্লাজো, কত সিস্টেমের প্যান্ট যে আছে মাইয়াদের, সিরা ফাড়া। আর আমি অনেক দিন ধরে খুঁজতেছি একটা সিরা ফাড়া একটা প্যান্ট পাইতেছি না। দেখছেন এইখানে সব মেয়েদের জামা কাপড়, দেখছেন জামা কাপড়গুলো খুব সুন্দর। আমি অনেকক্ষণ দেখলাম এই জামা কাপড়গুলা। এইখানে ছেলেদের শু আছে, তারপর ছেলেদের জিনিস খুব কম, নাই বললেই চলে, এ টুকটাক। তারপরে এইদিকে আছে মেয়েদের জুতা। তো এইখান থেকে এক জোড়া জুতা পছন্দ হয়েছে, জুতাগুলা কিনবো, ওই যে এই সাদা জুতাগুলাই। তো কিছুদিন পরে বাইরে যাইব দেশে, তো আগে বাগে কিছু জিনিসপত্র কিনে রাখি, তারপর আবার যাইবালা কিনবো। তো এইখানে আমার এক জোড়া জুতা দেখতাছি, এই যে শুগুলা লইলাম, এগুলা সস্তা আপনার তেইশ রিয়াল বিশ রিয়াল। তো ভালো লাগছে না, আমি অনেকক্ষণ যাবতই দেখলাম জুতাগুলাই। আর তেইশ রিয়াল হইলে সস্তাই, কারণ সেম জুতা এক জোড়া লুল্লুর ভিতরে দাম চাইছিলাম, ওইখানে তিনশো রিয়াল না আড়াইশো রিয়াল কইছে, ওইটার পক্ষে তেইশ রিয়াল সস্তাই। তো দেখলাম অনেকক্ষণই পছন্দ হইছে না। তো এইদিকে আইসা পড়ছি ঠান্ডা খাইতাম, ঠান্ডাও পছন্দ হইছে না। তো সালমানে বলতাছে ঠান্ডা খামো নাকি, তো ঠান্ডাও দেখলাম। এইদিকে হইছে আপনার খাবার, তারপরে এইদিকে হইছে আপনার ফুল টুল, এক এক গলির ভিতরে এক এক সিস্টেমের জিনিসপত্র। এদিকে হইছে আপনার মেয়েদের কসমেটিক, এখানে সব আছে, যা কসমেটিক চাইবেন সব আছে এখানে। তো কসমেটিকগুলো খুব ভালো লাগছে। তারপরে এইদিকে আছে তেল, শ্যাম্পু, সুনু, সাবান, লোশন, এখানে সব কিছুই আছে। তো দেখলাম সব কিছুই দেখলাম ঘুরা ঘুরা। তো নিছি অনেক কিছু নিছি, তো ওলা টাকা দিমু তারপর চলে যামু। ওই যে ওরাও মনে টাকা দিতেছে। তো টাকা মাকা দেওয়া শেষ, আলাই যে বের হয়ে গেছি। আর আমাদের সাথে যে আরও কিছু মানুষ আইছে, ওরা গেছে অন্য পাশে, তো আমরা যাইতেছি গিয়া, ওরা পরে আসবে। তো আমাদের সামান টামান যা আছে সব কিছু কিনা শেষ, বের হয়ে গেলাম আমরা। তো এই যে এই জুতাগুলো আনছি বউর লাগিয়া, কিছুদিন পরে যাইবো ভাই। তো আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।